আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকে আমি চলে আসলাম আমার পুকুরের মাছের জন্য খাবার নিতে। তো এই যে আপনারা দেখতে পারতেছেন খাবার নিয়ে নিলাম। তো স্কুটিটা থাকাতে আমার অনেক সহজ হচ্ছে। তো এই যে দেখতে পারতেছেন আমি নিতেছি, তো সামনে নিয়ে নিলাম, কোনো আর কিছু না। পিছে আরও দুজন আছে, নূর মোহাম্মদ আর আমার ভিডিও করতেছে ইমন। তো আমি দুজনকে নিয়ে চলে আসলাম। তো দেখতে পাচ্ছেন পুকুরের দিকে আমরা যাচ্ছি। তো আমাদের এলাকাটা অনেক সুন্দর, না গ্রাম না শহর, পুরো পারফেক্ট জায়গা। তো এই যে আমি পুকুর পাড় চলে আসলাম। তো দেখতে পারতেছেন মাছের খাবার দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন ছোট বড় সব মাছই আছে। তো বাচ্চা কিছু ছোট ছোট দানি পোনা ছাড়িয়েছিলাম, তো ওগুলা ছোট ছোট রয়েছে, আর কিছু কিছু বড় আছে আপনারা দেখতে পাচ্ছেন, ওগুলা বিক্রি করে ফেলবো কিছুদিন পরেই। এই যে দেখতে পারতেছেন গ্লাস কাপ আর রুইগুলা অনেক বড় হয়েছে, একটু সাইজ মাশাআল্লাহ। তো এই যে আমার পুকুর পাড় এটা।